হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। আবারও একটা নতুন blog নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালের খাবার নিয়ে চলে আসলাম। তো সকালবেলা আজকে দেখো লুচি আর ছোলার ডাল করছি। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি আসবে, আজকে থেকে বাড়ির কাজ শুরু। দেখা যাক কতটুকু করা যায়। তো বন্ধুরা আজকে কাঠ মিস্ত্রি আসবে, জানলা আর দরজার চৌকাঠগুলো বানাবে। তো ওদের জন্য দুপুরবেলা রান্না করতে হবে, তার জন্য এখন সকাল সকাল আমাদের খাওয়া হয়ে যাক আগে। তো সাড়ে দশটা এগারোটার দিকে ওদেরকে চা বিস্কিট দিব, তারপরে দুপুরে রান্না বসাবো। আর বন্ধুরা আমার একটু কাজের চাপ ছিল, তার জন্য আমি পাঁচ ছয় দিন থেকে ভিডিও দিতে পারি নাই। তো বন্ধুরা দেখো সবার জন্য খাবার রেডি করতেছি। দেখো লুচি আর ছোলার ডাল। তো এখানে আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরের জন্য রেডি করছি, তারপরে আমি আর আমার শাশুড়ি মা নিব। তো বন্ধুরা একটু কাজের চাপ ছিল, তার জন্য তোমাদের সামনে আর কিছু শেয়ার করতে পারি নাই। তো দুপুরবেলা খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই আমি কি রান্না করছি। তো দেখো বেগুন ভাজা আর পাট শাক ভাজা করছি। আর এখানে দেখো সকালের যে ছোলার ডাল করছিলাম ওখান থেকে একটু ছোলার ডাল ছিল, আর নিরামিষ সোয়াবিন আলুর তরকারি টমেটো দিয়ে। তো বন্ধুরা আমি সবাইকে খাবার দিয়ে দিই, আর তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।